এই যে আজকে একটা চুর পাইছি, ঠিক আছে? প্রত্যেক দিন আমার ক্ষেত্রে তাই জিনিস চুরি করে। আজকে চুরের আপনারা দেখাইলাম। ডেলি ডেলি মনে করুন এই যে শাক দিয়ে বুনছিলাম, এই যে শাক, ভেন্ডি, বাইগন, এই যে দেখুন সব কায়া আল্লাহর রাস্তা একবারে সাফ করে আলছে। ডেলি ডেলি আয়া কি করে শাক উঠায় লয়ে যায়। আজকে হাতে নাতে ধরে আলছি, বুঝুন? জিগাইলে শিকারাই না। এই যে দেখুন শাকের টালটা থুয়ে দিছে, শাক কাটতে কাটতে মানে থইতাছে নেওয়ার লাগি। এ ভাই, এই এই এই
এই এই দিছে কি
এই তো তাই তো কই যে আমার ক্ষেত্রে শাক কই যায়, ভেন্ডি কই যায়, বাইগন কই যায়, পেঁপে কই যায়, দুন্দুল কই যায়।
যাই
এই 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 যে আমনে আমার ক্ষেত চুরি করে ডেলি ডেলি লয়ে যায়।
এই কি আমি চুরি করি?
হ্যাঁ, তে চুরি করে না ক্ষেত কি আপনার লাগে বুনছি?
আমি ওটি আমি ধরিনি ভাই, ওটি আমি
হ্যাঁ, আপনি দর্শন নিয়ে আপনার এনে তো সাক্ষী আছে এখনো।
কেরা কো
হ্যাঁ, এই যে যেটি কাটছে গেলা, এই যে হাক কেলা কাটছে এডি।
ওটি কেরা লাগাইছে ধরিনি।
হ্যাঁ, তা আপনি এনে কি তরুণ, এনে তো আপনার ছাড়া আর কেউ নাই আশেপাশে, কেউ এটিতে দেখতেছি না। হ্যাঁ, কয়দিন নিছুন?
আমি একটু ওই যে ঔষধের,
এই যে সেদিন জিগাইলাম আপনারা আয়া যে ভাই আপনি কি শাক সুক নিছুন এতে?
আরে ভাই আমি এই যে এই যে এই যে কচু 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 এই যে ডিজাইন এলা কচু গুলো এগুলো কয়টা খুঁজবে রাখছিলাম, এগুলো বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কচু কুজার জায়গায় এটা কি এনে কি কচু আছে? এনে কি কচু আছে?
ও আছে তো, এই যে কচুর লগে আবার ফুলও আছে ভাই, ওই যে ফুল ফুল।
হ্যাঁ, আমনে আমার কেটটারে করে মই জাতি দিলছুন। এই কেটটাই যে এত কষ্ট করিয়া সাড়ে ছয়শত জায়গার মধ্যে যে আমি শাক বুনলাম, আপনি তো সব বনাশ করে শুনবে, সব নিছুন কি আমার?
হ্যাঁ বুঝলেন? আরে থাকলাম।
এই কারণ হ্যাঁ মে তামুন না না না, আপনি আমার এতে উড়াইতেছুন কেরে?
আরে আর কটা উঠে লই
এটি আমি কি কেতে হাতে কিনছি, জায়গা হাতে কিনিয়া পরিশ্রম করে বুনছি, আপনার লাগিয়া না।
এডি পরে দিয়ে
কারণ মিয়া আপনি বাইরে হয়ে যাইন, আর কয়দিন নিছুন এখন আপনারা বান্ধে ফিডাই তো আমি।
শুনে আমি নিয়ে নি ভাই, এই যে কটা,
হ্যাঁ, আরে আবার উড়াইতেছুন। হ্যাঁ কামুন, হ্যাঁ বেটা তোর খাবার শাক উঠেতেছে বেটা।
আরে ভাই কটা খাওয়ার শ্বাস তুলতে আসছি,
এ ক্যাত কি এটা মাংনা করছি? এই ছাড়ো, জায়গা কি এটা মাংনা রাখছি?
রাখতেও তো পারেন মাংনা।
হ্যাঁ, তো এটি কি তোর লাগে রাখছি বেটা? অতক্ষণ বালা মতো কইছি, একবার সাফা সুফ হাতায় এলাম একবার দূরিয়া কইলাম চালু করে বাইরে যা।
হ্যাঁ সামনে হ্যাঁ ভাই ভাই
আবার গাছের ফিরে আবার ছায়া কি দেখা দেখছুন?
দেখে লো দেখে লো।
এই যে মেলা দিন পরে সুর ধরলাম, বুঝছেন? এই সুর শেষ করে এই যে দুন্দুল গাছটা দেখছুন, দুন্দুল মুন্দুল সব লয়ে জায়গা। আচ্ছা ভালো থাকুন যে।